কত করে কেজি ভাই?
কেজি দুই হাজার টাকা, দুই হাজার। বরিশালের মাছ আছে না, ওজন হবে নয়শো গ্রাম, এক কেজি।
ওজন কি রকম হতে পারে?
দিচ্ছি তো।
আসসালামু আলাইকুম ভাই, ইলিশ কত করে কেজি? ছয়শো টাকা।
আপনি না যা আছেন না, খালি কিছু হইলাম
না, ওরকম মাছ নাই।
না, এরকম
কাকা, শোল কত করে কেজি চাচ্ছেন?
এগারোশো টাকা করে পাচ্ছে।
গেছে মাছের গায়ে হাত দেন ভাই, হাত দিলেও তো বুঝিনি। দেখেন
মাছ ভালো, খুব সুন্দর মাছ
কি মাছ ভাই?
এটা ভাই চাপলা মাছ,
কত করে কেজি বিক্রি করছেন?
তিনশো টাকা কেজি বড় ভাই।
সুন্দর মাছ।
এটা অরিজিনাল বিলের মাছ, পাতারের।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আছি পাবনা জেলার ঐতিহ্যবাহী হাট আটঘরিয়া হাট। এ হাটে বিভিন্ন স্থানের বিভিন্ন জেলার এবং দেশের বিভিন্ন প্রান্তের মাছ এখানে পাওয়া যায়। এছাড়াও স্থানীয় এলাকার পুকুর এবং খাল বিল সহ নদী নালার মাছ এখানে প্রায় প্রায় সারা বছরই পাওয়া যায়। এ হাটে প্রতিনিয়ত বোয়াল, শোল, মাগুর, ইলিশ, কই, পুঁটি, গ্লাস কাপ সহ নানান প্রজাতির মাছ, যেমন বিলের মাছ, টাকি, ট্যাংরা, গুচি সহ এবং নদীর বিভিন্ন প্রজাতির মাছ প্রায় বারো মাসই পাওয়া যায়। তাই এখানকার স্থানীয় লোকদের প্রাণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে এই আটঘরিয়া বাজার। এই আটঘরিয়া বাজে বাজারে শুধু স্থানীয় লোক নয়, পার্শ্ববর্তী উপজেলা পর্যায়ের লোক এসেও এখান থেকে এই মাছ কিনে থাকে। বিশেষ করে টেবুনিয়া, চাটমোহর এবং এর পার্শ্ববর্তী অঞ্চলের বিভিন্ন এলাকার মানুষজন এসে এই হাটে বিভিন্ন প্রজাতির মাছ কিনে থাকে।